হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ শনিবার আর এখন ঘড়ির কাঁটা সাতটা। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ঘুম থেকে উঠেছিলাম সাড়ে ছটা নাগাদ। উঠে না তেমন কোনো কাজই করিনি, চলে এসেছি ব্যালকনিতে। দুদিন ধরে না ভীষণ হাওয়া দিচ্ছে ঝড়ের মতো। আর উপরে যে গামলাগুলো ছিল, মানে ফুলের টবগুলো সমস্ত নিচে নামিয়ে নিয়েছি, কারণ একটা না ওখান থেকে পড়ে ফেটে গেছে। তারপরে আবার যদি নিচে পড়ে যায় তারপরে কার মাথায় পড়বে, কি বিপদ হবে, তাই ভাবলাম সমস্ত নিচে নামিয়ে রাখি। তাই সমস্ত নিচে নামিয়ে রেখেছি। আর এই ব্যালকনির যে কলটা দেখছো, এই কলটা থেকে গুবলু রোজ চান করে, দু তিনবার তো চান করেই ফেলে। তাই ভাবলাম আজকে এটাকে আগে সিল করে নেব, না হলে আবার ওর শরীর খারাপ হয়ে যাবে যদি এত জলে ভেজে। ওই কাজগুলো করে নিয়ে তারপরে ফুলের টবগুলোও সমস্ত সাজিয়ে রেখে, এখানে নিচে না ধুলো পড়েছিল অনেক, তাই একটু পরিষ্কার করলাম। তারপরে চললাম পাশের ব্যালকনিতে। আমার এই ছোটো ব্যালকনিতেও না কিছু ইনডোর প্লান্ট আছে। দেখো, একে তো টবের গায়ে ধুলো ছিল, তারপরে আবার একটু ছিটে ফোটা বৃষ্টির জন্য যেন কাদার ছিটে লেগে গেছে। তাই ভাবলাম এগুলোকেও আজকে পরিষ্কার করি। আর একটা গাছের কিছু পাতা শুকনো পাতাও হয়েছে, তাই সেগুলোকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। গাছ আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু এদের যত্ন একটু আলাদাই করতে হয়। রোজ করতে পারি না, মানে দাদু ওই রোজ জল দিয়ে দেয়, কিন্তু যেদিন বৃষ্টি হয় সেদিন তো আর দিতে হয় না। কিন্তু এদিকের পরিষ্কার পরিচ্ছন্নগুলোও তো করতে হয়, যাতে দেখতে ভালো লাগে। আজকে যেহেতু অনেকটা সকালে উঠেছি, সেই জন্য ভাবলাম আজকে এগুলোই পরিষ্কার করে ফেলি। হাওয়ার জন্য দেখো পাশের গাছের পাতাগুলো আমার ব্যালকনিতে এসে পড়েছে, তাই সমস্ত গাছগুলো গুছিয়ে রেখে এবার এই ব্যালকনিটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর কার না পছন্দ হয় বলো? যেহেতু এক হাতে সমস্ত কাজ করতে হয়, তার জন্য না সমস্ত ঘর একদিনে পরিষ্কার করি না। কোনো সপ্তাহে এ ঘর পরিষ্কার করি তো কোনো সপ্তাহে ও ঘর। আগের সপ্তাহে ওই বেডরুমের ফ্যানটা দাদু পরিষ্কার করে দিয়েছিল, তাই বলেছিলাম কাল রাতে যে বসার ঘরের ফ্যানটা আজকে পরিষ্কার করে দিও, যেহেতু রান্নাঘরটা পাশে আর ওই ফ্যানটায় না ভীষণ পরিমাণে তেল চিটে হয়ে গেছে, তাই দাদু ওটা পরিষ্কার করে দিয়েছে। তাই বললাম ওই হাতে তাহলে ঘড়িগুলোও একটু পরিষ্কার করে দাও। দাদু সেই মতো সমস্ত কিছু পরিষ্কার করে আবার জায়গা মতো গুছিয়ে রাখলো।
ফ্যান পরিষ্কার করেছে আর নিচে তো একটু ধুলো পড়বেই, তাই ভাবলাম যে ওই সোফাটাও আমি এ হাতে পরিষ্কার করে ফেলি, তারপরে ঘরের অন্য কাজ শুরু করব। তাই সোফাটাও ভালো করে ঝেড়ে নিয়ে এবার সুন্দর করে গুছিয়ে রাখবো। এর মাঝে চাটাও খেয়ে নিয়েছি। আর গুবলু কিন্তু চলে গেছে পাশের আন্টির ঘরে, সেই জন্যই নিশ্চিন্তে কাজগুলো করতে পারছি। না হলে ওর জন্য না পাঁচ মিনিটের কাজ আমার দশ মিনিটে করতে হয়। ওদিকে সোফাটাও পরিষ্কার করে চলে এলাম বেডরুমে। ভাবলাম আজকে বেডটাও বেশ ভালো করে পরিষ্কার করে ফেলি, কারণ স্টিল হলে কি হবে, এর মধ্যেও না ভীষণ ধুলো জমে, তাই রোজই একটু পরিষ্কার করি। তাই ভাবলাম আজকে একটু কলিন দিয়েই বেশ ভালো করে পরিষ্কার করে ফেলি। যেহেতু স্টিলের খাট, পাশের ওই কোনাগুলোতে না ভীষণ ধার থাকে, তাই দাদু কাপড় দিয়ে ওগুলো ভালো করে প্যাক করে দিয়েছে, না হলে প্রচুর কোথাও ছুলে যায়, না হলে গুবলুর কোথাও ছুলে যাবে, সেই জন্যই। আর কালো কালো যে দাগগুলো দেখছো এগুলো কিন্তু ওই সেলোটেপের আঠা। যেহেতু দাদুর ট্রান্সফারওয়ালা জব, সেই জন্য না এখানে দু বছর ওখানে চার বছর এভাবেই থাকতে হয়। আর প্যাক করার সময় কি আঠা দিয়ে যে প্যাক করে, আর ওরকম কালো কালো দাগ হয়ে গেছে, এখন আর উঠছেই না, দেখতে কত বাজে লাগে। ওদিকে সমস্ত মোছামুছি করে নিয়েছি, তারপরে ভাবলাম এবার বেডটাও পরিষ্কার করে ফেলি, মানে বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি। তারপরে একটা ধোয়া বেডশিট পেতে দিয়েছি। বাইরে এত হাওয়া, যার জন্য সকালে কিন্তু জানলাটা খুলিনি, কারণ হাওয়ার চোটে না ঘরের সমস্ত জিনিস ওলট পালট হয়ে যাচ্ছে। তাও ভাবলাম বদ্ধ ঘর থাকলে না একদম কেমন একটা গুমোট হয়ে যায়, ওই আধা ঘন্টা মতো খোলা থাক, তারপরে আবার বন্ধ করে দেবো। তারপরে চলে এলাম, যেটুকু জামা কাপড় বেরিয়েছিল ভাবলাম ওটাই মেশিনে দিয়ে দিই ধোয়ার জন্য, কারণ আজকে না আরও অন্য কাজ আছে, আজকে আর হাতে জামা কাপড় ধুতে পারবো না। আমি একজন অতি সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলো অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্ট আকারে বলো তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। আমার বেডরুমে দুটো জানলা, একটা তো ওই সাইডে বেডের পাশে আছে, আর একটা এই সাইডে। এই সাইডের জানলায় না কোনো সানসেট নেই, আর বৃষ্টি আসলে বৃষ্টির জল একদম পুরো জানলায় এসে লাগে, আর ওইখানে না পিঁপড়ে উঠে যায়, মানে পিঁপড়েতে অনেক মাটি তোলে। আর ঘর ঝাড় দিতে গেলে ওইখানে ঝাড়ু না লাগালে না দেখা যায় অনেক মাটি জমে যায়, আর সেই মাটিগুলো নিচে পড়তে থাকে। তাই ভালো করে পর্দা তুলে সমস্ত ঘরগুলো ভালো করে ঝাড়ু লাগাতে হয়। ঘরটা ঝাড়ু লাগিয়ে তারপরে চলে এলাম ঘর মুছতে। ঘর মোছার জলের মধ্যে আমি এক একদিন এক একটা কিছু মিশিয়ে থাকি, মানে কোনো দিন লবণের সাথে ভিনিগার, কোনো দিন বা একটু ডিটারজেন্ট পাউডার দিই, আবার কোনো দিন ওই লাইজল দিয়েই মুছে ফেলি। ঘর যেহেতু অনেকটাই বড়, আর ঘর মুছতে ঝাড়ু লাগাতেও কিন্তু অনেকটা সময় লাগে।
ঘর মুছে সমস্ত ডোরমেটগুলো জায়গা মতো দিয়ে দিয়েছি। তারপরে সমস্ত সবজিপাতি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এর মাঝে কিন্তু সকালের খাবারটাও আমরা খেয়ে নিয়েছি। তারপরে দুপাশে দু কড়াই বসিয়ে দিয়েছি। ভাবলাম দুপাশে ভাজা বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই এক পাশে বসিয়ে দিয়েছি একটু কচু ভাজা, সেটা আমিই খাবো কারণ দাদু তো আর পছন্দ করে না। আর এক পাশে ডিমের ঝোলটাও বসিয়ে দিয়েছি। এদিকে আমার তেলটাও শেষ হয়ে গেছিলো, ভাবলাম তেলটাও ভরে নিই। রান্না বসিয়ে দিয়ে ওদিকে জামা কাপড়গুলোও ধোয়া হয়ে গেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে ওগুলো মেলে দিয়ে আসি। ওগুলো মেলে দিয়ে এসে তারপরে দেখো আমার ডিমের ঝোলটাও হয়ে গেছে। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। আর এদিকে বাদ বাকি রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে। এদিকে রান্না বান্না সমস্ত হয়ে গেছে, তাই ভাবলাম রান্নাঘরটাও পরিষ্কার করে ফেলি। রান্নাঘরের ওই গ্যাস ওভেনের নিচে রোজ আর পরিষ্কার করা হয় না, এই শনিবার রবিবার দেখেই পরিষ্কার করি। তাই ওভেনটা ভালো করে একটু সার্ফ দিয়ে ঘষে নিয়ে তারপর নিচেটাও ভালো করে পরিষ্কার করে নেব। শনি রবিবার যেহেতু আমার ঘর পরিষ্কারের দিন, সেই সাথে কিন্তু আমি বাথরুম টয়লেট এগুলোও পরিষ্কার করে থাকি। আগের সপ্তাহে দাদু করে দিয়েছিল, সেই জন্য আর আমাকে ভাবতে হয়নি। এ সপ্তাহে কিন্তু আমাকেই করতে হবে, কারণ আমি মনে করি এই কাজগুলো দাদুর থেকে আমিই যেন ভালো করে করতে পারি। ওভেনটা পরিষ্কার করে তারপরে এদিকে স্ল্যাবটাও ভালো করে পরিষ্কার করে নিয়ে খাবার দাবারগুলো সমস্ত জায়গা মতো গুছিয়ে রাখলাম। তারপরে চললাম চান করতে। ওই যে বললাম আজকে বাথরুম পরিষ্কার করার দিন, চান করতে কিন্তু অনেকটা টাইম লেগেছে। সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, তারপরে দু চারটে জামা প্যান্ট ছিল সেগুলো আবার হাতে ধুয়েছি। তারপরে চলে এলাম খেতে। আজকে রান্না হয়েছিল উচ্ছে আলু ভাজা আর একটু কচু ভাজা, আর করেছিলাম ডিমের ঝোল। তাই সবাই মিলে খেলাম। খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো কি, এদিকে পুচু খেয়ে দিয়ে এসে খেলছিল, খেলতে খেলতে একটা কাচের বোতল ভেঙে ফেলেছে। তাই আর বসে না থেকে ভাবলাম তাড়াতাড়ি করে এই বেডটাও পরিষ্কার করে ফেলি, কারণ আমার ঘরে তো আর একজন মহাপ্রভু আছে, সে যদি এই বেডে উঠে পড়ে তাহলে কেলেঙ্কারি ঘটাবে। তাই তাড়াতাড়ি করে বেডটা পরিষ্কার করতে শুরু করলাম। চলো তাহলে ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে তাহলে এটুকুই থাক। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, কেমন? চলো তাহলে আজকে এটুকুই, টাটা।